আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি যে ঘাসের জমিতে আছি, এই যে আমার লেবু বাগানের সাইডেই, মানে আমার বাড়ি থেকে আমার বাড়ির পিছনের জমি, যে ওই পিছনে আমার বাড়ি, এটা আমার জমি। এবং এই যে আপনাদেরকে যে বলেছিলাম আমি যে আপনার মনে করেন 5 কাঠা জমি মোটামুটি 3 মাস হয়ে যাচ্ছে, আমি যে ভেঙে লাগিয়েছিলাম সেটার ঘাসই এখন এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা ঘাস কাটছে যে ভিতরে। এবং আমার উপরে দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এই যে রোদের জন্য দেখা যাচ্ছে না, এই গাছটি হলো রামবুটান, এটা মালয়েশিয়ান ফল। তো এটাতে এখনও ফলন আসেনি। তো আমার কাকা মালয়েশিয়া থেকে মানে ওই ফলটা এনেছিল। এই ফল আনার পরে এটা বিশি থেকে হয়েছিল এবং এটা আলহামদুলিল্লাহ ধরবে। প্রত্যেকবারই মুকুল আসে, কিন্তু এবার ধরেনি, ঝরে গেছে। এবং এই যে ঘাসগুলো, এবং ঘাস এই যে দেখতে পাচ্ছেন যে কেটে দিচ্ছি, এই ঘাস একটা করে কেটে দিচ্ছি বড় বড়। আপনারা অবশ্যই যারা গরু পালেন জানেন যে প্রথমে লাগালে একটা করে হয়, এটার ভিতর থেকে যে ট্যাগ আসে এগুলো দিয়ে অনেকগুলো হয়। তো ওগুলো যেহেতু ছোট থাকে আর এটা বড় থাকার কারণে এটা কেটে দিলে ওগুলো সব একসাথে মোটা হয়ে যায়, মানে বড় বড় ছোপ হয়। ঘাস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে এবং অনেক দিন পরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এক জায়গায় ঘুরতে ট্যুরে গিয়েছিলাম চট্টগ্রাম আপনার সীতাকুণ্ড, প্রায় 3 দিন এই সেখান থেকে ঘুরে বেরিয়ে আসলাম, এসে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো এখন থেকে আলহামদুলিল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাস, তো সামনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই ঘাসের কীরকম ফলন এসেছে। তো ক্যামেরাম্যান না থাকায় আমি ভিডিও করতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভাইরা, এই যে ঘাসগুলো এই যে এক লাইন করে লাগানো হয়েছে এবং এটা আমার লানবুটানের গাছ, এই যে লিচুর মতো যে ফলটা। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাসের ফলন আপনাদেরকে দেখাই। এই যে কাটা হচ্ছে, এই যে আমার বাবা নিয়ে যাচ্ছে ঘাস। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো আমাদের এদিকে 20 কাটা 1 বিঘা, 33 শতাংশ 1 বিঘা। তো কাটার হিসাব করি 5-6 কাটার মতো জমি এখানে লাগানো। এই দেখতে পাচ্ছেন এই যে ঘাসের কত ছোপ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি আরও একটা ঘাসের জমি লিজ নিয়েছি, এটাও আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমবারই আলহামদুলিল্লাহ এরকম ছোপ নিয়েছে। তো এই ঘাসটি এই যে এদিক দিয়ে কিছু মার গিয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন যে ছোপ, এই যে। তো এই ঘাসটি লাগানো আপনাদের একটা নিয়ম বলে দিই। এই দেখতে পাচ্ছেন এক হাত 4 ইঞ্চি এরকম আমরা দূরত্ব দিয়েছি লাইনের, এবং আপনার এভাবে এভাবে আপনার যে পেঁয়াজ লাগায় এভাবে টেনে নেবেন, এই যে এরকম করে টেনে যে মধ্যে যে গর্তটা থাকবে এটার মধ্যে কাটিংগুলো খালি বসিয়ে মাটি দিয়ে ঘিরে দেবেন, এটাই নিয়ম সঠিক। এই যে দেখতে পাচ্ছেন এটা নিচ থেকে সব ট্যাগ বাড়াইছে এবং আমরা এই ঘাসগুলোই কেটে দিচ্ছি, এই যে এই ঘাসগুলো সব কেটে দিচ্ছি যাতে এই ছোটো ঘাসগুলো শীতের আগে লেগে যায় এবং গরুগুলোকে খাওয়াতে পারি। এই যে ঘাস দেখতে পাচ্ছেন আমার থেকেও বড় হয়ে গেছে, প্রায় 7 ফিট উচ্চতা হয়ে গেছে ঘাসের, 6-7 ফিট করে। তো এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা বর্ষাতে কম হয়, মানে উঁচু জমি লাগে, বর্ষাতে ফলন হয় না এটা, এবং শীত এবং গরমে খুবই সুন্দর ফলন হয়। এই যে এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। এই যে আমি এখন আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ঘাস খাওয়াচ্ছি, এই যে বড় বড় করে 4 বোঝা ঘাস নিচ্ছি, নিয়ে দিচ্ছি গরুকে, সাথে 15-20টার মতো আউরের আটি দিচ্ছি, দিয়ে কেটে খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফুল জমিটি এবং আমার লেবু বাগান, এটা দেখতে পাচ্ছেন যে লেবু বাগানে এখানে হালকা পানি লেগে থাকা আমার লেবু বাগানগুলো লাল হয়ে গেছে। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সবুজ হয়ে ভালো লেবু ধরে এবং ফলনও কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা যে বলি প্রত্যেক বছরে কাটতে হয়, ডাল কেটে যে সাইড দিয়ে থুয়েছে এগুলা অন্য মানুষ এসে নিয়ে চলে যাবে খড়ির জন্য। এবং এই যে দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে, এগুলোকে ডাল ছেটে দিয়েছে এবং এগুলোতে বাঁশ লাগাতে হবে এবং সারও দিয়ে দিয়েছি, টিএসপি, ইউরিয়া, পটাশ এগুলো সার দিয়ে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার জমির সাইডে আমার এক দাদার আপনার ধানের জমি, আলহামদুলিল্লাহ আউর আর মোটামুটি এক সপ্তাহের মধ্যে উঠে যাবে। এই দেখতে পাচ্ছেন ধান পেকে গেছে, এই যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে আউর পেয়ে যাবেন। এবং আউরের দাম, আউর উঠেলেই কিন্তু গরু মহিষের দাম আগুন আকারে বৃদ্ধি পাবে। এই যে এদিক দিয়ে কাটা হয়ে গেছে, এই যে সবগুলো, এগুলোতে সব হয়ে যাবে এবং লাইন ধরে লাগানো। এবং ধানের আউর উঠলে কিন্তু দাম বেড়ে যাবে। যারা কাছে এখন টাকা আছে, নগদ টাকা, তারা কিনে ফেলতে পারেন গরু, অবশ্যই ঠকবেন না। এবং আমি আরও 10 কাঠা জমি লাগাবো কালকে, এটার জন্য আপনাদেরকে একটা ভিডিও দেবো, কালকে পাবেন অবশ্যই। এবং আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।